ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো প্রবাসে সম্পর্কে টানাপোড়েন মানসিক স্বাস্থ্যের যে দৃষ্টিভঙ্গি সেই বিষয়টি নিয়ে। প্রবাসে যারা থাকে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি অনেকের ভিতরে যে সম্পর্কগুলো থাকে, সম্পর্কের সাথে একটা খাপ খাওয়া যে বিষয়গুলো সেগুলো হয় না, একটা টানাপোড়েন সবসময় থাকে। হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, বাবা মায়ের সাথে ছেলের সন্তানের সম্পর্ক বা অন্যান্য যারা আছেন সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন থাকেই। সো এই বিষয়টি কিভাবে মুক্তিও পাওয়া যায় বা কীভাবে আরও বেশি ইফেক্টিভ করা যায় সেই বিষয়টি তো আমাদের জানতে হবে। আমাদের প্রথমে যে জিনিসটা ভাবতে হবে যে টানাপোড়েনের কারণ কী। একদম জেনারেল সেন্সে আমি বলি, যেই লোকটা দেশে অনেক দিন থেকেছে, নতুন একটা পরিবেশে গেল, সেই পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়া তো একটা সময়ের বিষয়। সেই জায়গাটা থেকে দেখা যায় যে তার ভিতরে হয়তো বিভিন্ন রকমের একাকিত্ব বোধ বা আপনারা জানেন যে নিজে থেকে মনে হয় হয়তো যে বিচ্ছিন্ন হয়ে গেছি, আমার পরিবার বা আমার সমাজে যারা ছিল তাদের থেকে আমি অনেক দূরে চলে গিয়েছে। এটা তাদের ভিতরে একটা মন কষ্ট হয়। অনেক সময় তারা অনেক কিছুতে হয়তো বা দেখা যায় মন কষ্ট, যেমন বিরক্ত, তা অনেক ক্ষেত্রে অভিমানের পরিমাণটা বেড়ে যায়, কি করব কি হবে সেই বিষয়গুলো নিয়ে তারা অনেক বেশি চিন্তা করে। এবং যেটা হয় সময়ের অভাব এবং কর্মব্যস্ততা তাদেরকে বেড়ে যায়, অনেকটা বেড়ে যায়। তখন কোন কাজটা করলে ভালো হবে, কোনটা আমাদের পরিবারের জন্য বা আমার জন্য ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলোর প্রতি এতটাই চিন্তা কাজ করে, এতটাই কাজ করে, যেটার কারণে হয়তো অনেক সময় তাদের সম্পর্কের উপরে এই এফেক্টটা ফেলে। অর্থাৎ একটি ব্যক্তি যদি সবসময় টেনশনে থাকে তখন কিন্তু স্বাভাবিকভাবে সম্পর্কের যত্নটা তারা নিতে পারে না। আবার দেখা যায় সামাজিক সাংস্কৃতিক পার্থক্য বা মানসিক চাপের যে বিষয়টা, নতুন পরিবেশে যাওয়ার পর সেখানে যে কালচারাল ফ্যাক্টরগুলো থাকে তাকে অ্যাডজাস্ট করতে নিতেও অনেক সময় সমস্যা হয়। পারিবারিক সমর্থনের অভাব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখি, যা দেখা যায় যে প্রবাসে যারা থাকে তারা হচ্ছে নতুন পরিবেশে এসেছে, তারা চায় যে তার পরিবার তাকে সাপোর্ট দিক, তার অন্তত এই বিষয়গুলো যেটা আপনার মন খারাপের বিষয়গুলো তারা শুনুক। অনেক সময় দেখা যায় যে মন খারাপের কথাগুলো যাদেরকে বলবে তারা এই কথা শোনার জন্য প্রস্তুত নয়, বরং তারা আরও বেশি এগুলোর অ্যাংজাইটি তাদের ভিতরে কাজ করে বা তাদের ভিতরে রাগ কাজ করে, তারা হয়তো বা বিভিন্ন রকমের কথা বলে ফেলে এবং এর কারণেই তাদের ভিতরে সম্পর্কের টানাপোড়েনটা আরও বেশি হয়। এছাড়াও আর্থিক চাপের যে বিষয়টি বা দায়িত্ববোধের জায়গাটা, হয়তো বা নতুন পরিবেশে যেয়ে নতুনভাবে কাজ তৈরি করা, নতুন কাজে ইনভলভ হওয়া, এটা কিন্তু একটা সময়ের ব্যাপার। অনেক সময় পরিবার বা সমাজের যা অন্যান্য থাকে, প্রতিবেশী বা অনেকের অনেক বেশি ডিমান্ড থাকে, অনেক চাহিদা থাকে, সেই চাহিদাগুলো ফুলফিল হয় না এবং তখনই হয়তো বা ওই ব্যক্তি দেখা যায় যে বিভিন্ন রকমের মানসিক প্রেশার তৈরি হয় এবং এটি তাদের সম্পর্কের উপরে একটা প্রভাব ফেলে। যোগাযোগের অভাবটা তো থাকেই, দেখা যায় যে নিয়মিত কথা বলা বা একে অপরের সাথে খোঁজখবর নেওয়া সেটি যখন না হয় তখনই কিন্তু দেখা যায় যে তাদের ভিতরে মন কষ্টের পরিমাণটা আরও বৃদ্ধি পেতে থাকে, স্ট্রেস বা অ্যাংজাইটি বেড়ে যায় এবং একটা সময় এটা হয়তো তাদের ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতা বাড়িয়ে তোলে। এখন আসেন কীভাবে মানসিক স্বাস্থ্য ঠিক রেখে সম্পর্ক বজায় রাখবেন। প্রথমে এক নাম্বার যে বিষয়টি বলবো, খোলামেলা আলোচনা করা। আপনারা যা কিছু করেন না কেন ওপেন ডিসকাশন করবেন। কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো একটা সমস্যা হয় তাহলে আপনার কি মনে চিন্তা ছিল এবং আপনার অনুভূতিগুলো তখন কী ছিল, কী কারণে আপনি কাজটা করেছেন, সেটা ওই যে ব্যক্তি যাকে যার সাথে আপনার ভিতরে একটা টানাপোড়েন সম্পর্ক চলছে তাকে বলার চেষ্টা করবেন। এখানে যদি রাগ, অভিমান, ক্ষোভ নিয়ে থাকেন তাহলে আপনি নিজেই দেখবেন যে বিভিন্ন রকমের কষ্ট আপনার ভিতরে বাধা দিবে যে আপনার ভালো থাকার যে বিষয়গুলোর ক্ষেত্রে। এরপর মানসিক স্বাস্থ্যের যত্ন তো অবশ্যই নিতে হবে। সেক্ষেত্রে আপনার হয়তো বা মেডিটেশন, নিয়মিত ব্যায়াম, প্রয়োজন হলে পেশাদার কাউন্সেলিং আপনি অবশ্যই নেবেন, কারণ প্রোডাক্টিভিটি বাড়ানো হলো সবথেকে বড় বিষয়। সম্পর্কের জন্য আলাদা সময় রাখুন। আপনি যত কাজই করুন না কেন কিছু সময় রাখবেন, যেই সময়টা হয়তো বা আপনার পরিবার বা আপনার পরিবারের অন্যান্য যে লোকজনগুলো আছে তাদের সাথে কথা বলার জন্য। হয়তোবা সামাজিক সংযোগ বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে। আপনি যেই দেশে থাকেন সেই দেশে যারা রিলেটিভরা আছেন বা যারা বাঙালি সমাজে যারা আছেন তাদের সাথে একটু কথা বলা, মেশা, আপনি যেখানে জব করেন তাদের সাথে ভালোভাবে মেশা, তাদের সাথে একটু কথা বলা এবং ভালো একটা সম্পর্ক তৈরি করা মানেই হচ্ছে যে একটা কানেকশন তৈরি করা। সো এইগুলো কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে করতে পারেন। খুব বেশি সমস্যা হলে পেশাগত সাহায্য আপনারা নেবেন। সেক্ষেত্রে কারো কোনো যদি অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং নিতে চান, কোনো সমস্যা বোধ করেন, আমাদের এই যে ইউটিউব চ্যানেলের কমেন্টে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তারপরও আপনারা আপনাদের পক্ষ থেকে আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের এই যে ইউটিউবে অ্যাডমিন আছে বা হোয়াটসঅ্যাপে অ্যাডমিন আছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। আজকে বেশি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।